আকাশবাণী কলকাতা, খবর পড়ছি প্রবীর ভট্টাচার্য। এখনকার বিশেষ বিশেষ খবর হল, নতুন বিজেপি সরকারের অধীনে দিল্লি সহ জাতীয় রাজধানী অঞ্চলে আয়ুষ্মান ভারত যোজনা চালু হতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন দিল্লিতে এনডিএ মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রীদের এক বৈঠকে সভাপতিত্ব করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, 2027 সালের মধ্যে উত্তর পূর্বাঞ্চলের 8টি রাজ্য রেল বা সড়কপথে দিল্লির সঙ্গে সংযুক্ত হয়ে যাবে। নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটে ভারত বাংলাদেশকে 6 উইকেটে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। নতুন দিল্লি নতুন বিজেপি সরকারের অধীনে দিল্লি সহ জাতীয় রাজধানী অঞ্চলে আয়ুষ্মান ভারত যোজনা চালু হতে চলেছে। গতকাল সন্ধ্যায় দিল্লি সচিবালয়ে নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত তার প্রথম মন্ত্রিসভার বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকের পর এক সাংবাদিক সম্মেলনে শ্রীমতী গুপ্তা বলেন, নির্বাচনী প্রতিশ্রুতি মতোই দিল্লিতে আয়ুষ্মান ভারত যোজনায় 5 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমার সুযোগ তৈরি করার পাশাপাশি মহিলাদের প্রতি মাসে 2,500 টাকা করে দেওয়ার ব্যাপারেও অনুমোদন দেওয়া হয়েছে।
आयुष्मान योजना जो इससे पहले की सरकार ने रोक रखी थी योजना, तो आज की पहली कैबिनेट मीटिंग में ही हमने अपनी ओर से आयुष्मान योजना दिल्ली में 5 लाख का टॉपअप जो हम दिल्ली सरकार की ओर से देंगे और 5 लाख रुपए केंद्र सरकार की ओर से दिया जाएगा, उसे सर्वसम्मति से पारित किया है।
এর আগে দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর রেখা গুপ্তা সচিবালয়ে গিয়ে দায়িত্ব গ্রহণ করেন। মুখ্য সচিব ধর্মেন্দ্র কুমার এবং অন্য বরিষ্ঠ আধিকারিকেরা তাঁকে স্বাগত জানান। জাতীয় রাজধানীর সাংসদ ও বিধায়কেরাও শ্রীমতী গুপ্তার সঙ্গে দেখা করে অভিনন্দন জানান। দায়িত্ব গ্রহণের পর সাংবাদিকদের শ্রীমতী গুপ্তা বলেন, বিকশিত দিল্লি গঠনের লক্ষ্যেই নতুন সরকার কাজ করবে। এর আগে রামলীলা ময়দানে বিজেপির প্রথমবারের বিধায়ক রেখা গুপ্তা দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন। উপরাজ্যপাল ভি কে সাক্সেনা শ্রীমতী গুপ্তা সহ 6 ক্যাবিনেট মন্ত্রীকে পদ ও মন্ত্রীগুপ্তির শপথ বাক্য পাঠ করান। এই ছজন হলেন পারভেজ সাহেব সিং, আশিস সুদ, মনজিন্দর সিং সিরসা, রবিন্দর ইন্দ্ররাজ সিং, কপিল মিশ্র এবং পঙ্কজ কুমার সিং। উল্লেখ্য, সুষমা স্বরাজ, শিলা দীক্ষিত এবং আতিশির পর রেখা গুপ্তা দিল্লির চতুর্থ এবং বিজেপির দ্বিতীয় মহিলা মুখ্যমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের জন্য রেখা গুপ্তাকে অভিনন্দন জানিয়েছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় শ্রী মোদী বলেন, তৃণমূল স্তর থেকে উঠে এসে শ্রীমতী গুপ্তা রাজ্য সংগঠন, পৌর প্রশাসন এবং বর্তমানে বিধায়ক তথা মুখ্যমন্ত্রী হিসাবে নিজেকে তুলে ধরেছেন। দিল্লির উন্নয়নে শ্রীমতী গুপ্তা পূর্ণ শক্তি নিয়ে কাজ করবেন বলেও তিনি প্রত্যয় ব্যক্ত করেন।
পরে দিল্লির মুখ্যমন্ত্রী সন্ধ্যায় জাতীয় রাজধানীর বসুদেব ঘাটে যমুনা নদীতে আরতিতে অংশ নেন। মন্ত্রিসভার অন্যান্য সদস্য এবং বিজেপির রাজ্য সভাপতি বীরেন্দ্র সচদেবার সঙ্গে তিনি আরতি ও পূজায় অংশ নেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল নতুন দিল্লিতে এনডিএর মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রীদের এক বৈঠকে সভাপতিত্ব করেন। কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ, রাজনাথ সিং এবং জেপি নাড্ডা বৈঠকে উপস্থিত ছিলেন। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস, উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে এবং অজিত পাওয়ার, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু এবং উপমুখ্যমন্ত্রী পবন কল্যাণ, ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব, রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা, উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য, বিহারের উপমুখ্যমন্ত্রী বিজয় সিনহাও ওই বৈঠকে যোগ দেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, 2027 সালের মধ্যে উত্তর পূর্বাঞ্চলের 8টি রাজ্য রেল বা সড়ক পথে দিল্লির সঙ্গে সংযুক্ত হয়ে যাবে। নতুন দিল্লিতে গতকাল উত্তর পূর্বাঞ্চলের সামাজিক কল্যাণ সংস্থা ও অসম রাইফেলসের যৌথ উদ্যোগে আয়োজিত একতা উৎসব এক কণ্ঠ এক দেশ অনুষ্ঠানে যোগ দিয়ে শ্রী শাহ জানান, অষ্টলক্ষ্মী স্থাপনের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী দেশের মধ্যে উত্তর পূর্বাঞ্চলকে এক নতুন রূপ দিয়েছেন। অর্থনৈতিক ও সাংস্কৃতিক উন্নয়ন থেকে ক্রীড়া, শিক্ষা, কৃষি এবং উদ্যোগ সহ প্রতিটি ক্ষেত্রে ওই অঞ্চলের যুব সম্প্রদায়ের জন্য সীমাহীন সুযোগ তৈরি করেছেন। শান্তি স্থাপনের পাশাপাশি সাংস্কৃতিক বিকাশও ঘটেছে।
केंद्र सरकार ने नॉर्थ ईस्ट के लिए ढेर सारे बजटरी प्रोविजन सैकड़ों की संख्या में बढ़ाए हैं। 3 गुना 4 गुना बजट नॉर्थ ईस्ट के लिए दिया है और 2027 तक नॉर्थ ईस्ट के आठों राज्य रेलवे और एयर कनेक्टिविटी से दिल्ली के साथ जुड़ जाएंगे, इसका पूरा प्लानिंग हो चुका है। रोड कनेक्टिविटी और एरियल कनेक्टिविटी भी पूरे नॉर्थ ईस्ट के हर तहसील तक हम पहुंचा पाएंगे, इसका हमें विश्वास।
স্বরাষ্ট্রমন্ত্রী উল্লেখ করেন যে 2014 সালের পর থেকে উত্তর পূর্বাঞ্চলের কমপক্ষে 10,500 যুবক যুবতী অস্ত্র ত্যাগ করে সমাজের মূল স্রোতে ফিরে এসেছেন এবং 2019 থেকে 2024-এর মধ্যে 12টি শান্তি চুক্তিও স্বাক্ষরিত হয়েছে। দশকের পর দশক ধরে ওই অঞ্চলে বহু অশান্তি হয়েছে, কিন্তু মোদী সরকারের গৃহীত উদ্যোগের মধ্য দিয়ে যুবকেরা বিশ্বাস করতে শুরু করেছেন যে তাদের জন্য প্রচুর সুযোগ রয়েছে। মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে ডক্টর ভি অনন্ত নাগেশ্বরনের কার্যকালের মেয়াদ 2 বছর বাড়িয়ে 2027 সালের মার্চ মাস পর্যন্ত করা হয়েছে। অর্থমন্ত্রক থেকে এ ব্যাপারে গতকাল জারি করা এক নির্দেশিকায় এ খবর জানা গেছে।
বিজেপি কংগ্রেস দলের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং ভারতের নির্বাচনের প্রভাব বিস্তার করতে বিদেশি অর্থ ব্যবহার করার অভিযোগ এনেছে। গতকাল নতুন দিল্লিতে সাংবাদিক সম্মেলনে দলের বরিষ্ঠ নেতা রবিশঙ্কর প্রসাদ দাবি করেছেন যে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের USAID funding সংক্রান্ত সাম্প্রতিক মন্তব্য এই দাবিকেই প্রতিষ্ঠা করে। উল্লেখ্য, 2024 সালে লোকসভা নির্বাচনী প্রচারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন যে বিদেশি শক্তিগুলি তাঁকে ক্ষমতায় আসতে বাধা দিতে চাইছে। শ্রী প্রসাদ অভিযোগ করেছেন যে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বারবার ভারতের গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিদেশি হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন।
ये देश के लिए शर्म की बात है जो कांग्रेस पार्टी ने किया है। भारत के लोकतंत्र का दुनिया में मजाक बनाना, रोना रोना और लोकतांत्रिक देशों से मदद के इंटरफेयर करने का आग्रह करना, हम इसकी बहुत भर्त्सना करते हैं। इसलिए मैं आज बाकायदे प्रूफ लेकर के आया हूं। राष्ट्रपति डोनाल्ड ट्रंप का स्टेटमेंट और राहुल गांधी का स्टेटमेंट, मैं दोनों आपको सुना दिया। डोनाल्ड ट्रंप ने कहा ये 21 मिलियन डॉलर किसके लिए जिताने के लिए खर्चा हो रहा था, और राहुल गांधी का कहना कि हम लोकतंत्र कमजोर हो रहा है, ये लड़ाई हमको लड़नी पड़ रही है। तो बड़े लोकतांत्रिक देश मदद क्यों नहीं करते? तो ये सीधा लिंकेज है कि जो बड़ी फंडिंग आ रही थी वो भारत के चुनाव को प्रभावित करने के लिए आ रही थी।
খবর শুনছেন আকাশবাণী কলকাতা থেকে। নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হচ্ছে। নতুন দিল্লিতে আজ 98তম অখিল ভারতীয় মারাঠি সাহিত্য সম্মেলনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মারাঠি ভাষাকে সম্প্রতি সরকার শাস্ত্রীয় ভাষার মর্যাদা দিয়েছে। সম্মেলন চলবে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত। অনুষ্ঠিত হবে বিভিন্ন প্যানেল আলোচনা, বই প্রদর্শনী, সাংস্কৃতিক পরিবেশনা এবং বিশিষ্ট সাহিত্যিকদের সঙ্গে মতবিনিময়। মারাঠি সাহিত্যের কালজয়ী রচনা ও ভাষার সংরক্ষণ, অনুবাদ এবং সাহিত্যকর্মে ডিজিটালাইজেশনের প্রভাব সহ সমসাময়িক বিষয় নিয়েও আলোচনা হবে। আকাশবাণী সংবাদদাতা জানাচ্ছেন যে 71 বছর পর জাতীয় রাজধানীতে অনুষ্ঠিত হওয়া মারাঠি সাহিত্য সমাবেশের মধ্যে মারাঠি সাহিত্যের ঐক্যবদ্ধ চেতনাকে তুলে ধরতে পুনে থেকে দিল্লি পর্যন্ত 1200 জন সাহিত্যিককে নিয়ে একটি প্রতীকী সাহিত্যিক ট্রেন যাত্রার আয়োজন হয়েছে। এতে 100টি বইয়ের স্টল, 2500-এর বেশি কবিতা ও 50টিরও বেশি নতুন গ্রন্থ থাকবে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় বলেছেন যে কোনো দেশের সবচেয়ে বড় সম্পদ হল তার সাংস্কৃতিক ঐতিহ্য। ভাষা হলো এই ঐতিহ্যের মধ্যে সবচেয়ে শক্তিশালী স্তম্ভ। নতুন দিল্লিতে তার বাসভবনে 98তম অখিল ভারতীয় মারাঠি সাহিত্য সম্মেলনের প্রতিনিধিদের সামনের ভাষণে তিনি এই কথা বলেন। পশ্চিমবঙ্গ আজ ভাষাবিদদের প্রতি শ্রদ্ধা জানাতে কলকাতা বিড়লা তারামণ্ডলের বিপরীতে ভাষা শহীদ স্মারকে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানাবেন পুর নগর উন্নয়ন মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম।
দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের প্রথম ম্যাচে ভারত বাংলাদেশকে 6 উইকেটে হারিয়ে টসে জিতে প্রথমে ব্যাট করে বাংলাদেশকে 49 ওভার 4 বলে 228 রানে অল আউট হয়ে যায়। তৌহিদ হৃদয় 100, জাকের আলী 68 রান করেন। হৃদয় আন্তর্জাতিক একদিনের ক্রিকেটে তার প্রথম শতরান করেন। শেষ করবার আগে খবরে বিশেষ কিছু অংশ আরও একবার। নতুন বিজেপি সরকারের অধীনে দিল্লি সহ জাতীয় রাজধানী অঞ্চলে আয়ুষ্মান ভারত যোজনা চালু হতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন দিল্লিতে এনডিএ মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রীদের এক বৈঠকে সভাপতিত্ব করেছেন। চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটে ভারত বাংলাদেশকে 6 উইকেটে হারিয়ে দিয়েছে। খবর শেষ হলো। পরে খবর জাতীয় সংবাদ 7টা 25 মিনিটে।